খাতুন, আমার বাড়ি খোলাবাড়ি 3 নম্বর ওয়ার্ড, চরমাগরি হাট। আমি বন্যার পানিতে আছাড় পইরা আমি বুকে হাড় ফাইটা গেছে। আমার আসানি মিশন থেকে 5000 টাকা পাইছি। এই টাকা পাই আমার খুব উপকার হয়েছে। আমি ওষুধ খাইতেছি, এডিশন কিনছি। আমার বুকের হাড় এই যে একশো করছি। তে আমি হাসানি মিশনে দোয়া করি, আল্লাহ জানি তাদের সুস্থ আহে, তাদের জানি দেওয়ার মতো তৌফিক দেয়, আল্লাহ জানি তাদের কোনো বালা মুসিবত দেয় না। আমি এটাই দোয়া করি, আল্লাহ জানি হাসানি মিশনে 5000 টাকা দেওয়ার অনেক উপকার পাইছি। আমরা এই উপকার আজীবন পাই নাই, পাইছি। তে আমি দোয়া করি হাসানি মিশনে জানি আল্লাহ ভালো করে, তাদের জানি সুস্থ আহে।
মুসাম্মদ কুলসুম, গ্রাম আমার চরমাগরি হাট। ঢাকা আহছানিয়া মিশন থেকে আমাদেরকে 5000 টাকা অনুদান দিছে, তা দিয়ে আমাদের অনেক উপকার হয়েছে। এই টাকা দিয়ে আমাদের ধান চাউল নাই, এই টাকা দিয়ে ধান চাউল কিনে বাজারঘাট করে আমরা চলতাইছি। তো তাদেরকে জন্য আমি অনেক খুশি, দোয়া কামনা করি তারা জানি আগামীতে আমাদের জন্য কিছু সাহায্য করে, তাতে আমরা অনেক খুশি হব। এই টাকা 5000 না পেলে আমাদের অনেক কষ্ট হইতো, খাওয়া দাওয়ার অনেক কষ্ট হইতো। তো তাদেরকে আমি ধন্যবাদ জানাই।
আচ্ছা, আপনার নাম কি?
শিল্পী আক্তার।
একটু জোরে বলেন।
শিল্পী আক্তার।
আপনি কয় নং ওয়ার্ডের?
1 নং ওয়ার্ডের।
আচ্ছা, আপনি 5000 টাকা পাইছেন ঢাকা আহসানিয়া মিশনের?
পাইছি।
পাইছেন?
পাইছি।
টাকা দিয়ে কি করবেন?
ছাগল কিনছিলাম, মরে গেছে, এখন আবার ছাগল কিনছি।
আচ্ছা, ছাগল কিনবেন। এই নামের জন্য কি কাউকে টাকা দিতে হয়েছে আপনার?
না।
কেউ চাইছে?
না।
কেউ যদি চায় দিবেন?
না।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। তাহলে টাকাটা পায় কি আপনি খুশি না কি?
খুশি।
খুশি?
খুশি।
এই সময় টাকাটা যে পাইছেন, আপনার উপকার হয়েছে না?
উপকার হয়েছে।
আচ্ছা, ঠিক আছে। ঢাকা আহসানিয়া মিশনের জন্য দোয়া করবেন না?
আচ্ছা, দোয়া করবো।
কিন্তু থাকার জায়গা পরিবেশ নাই, এদিকে খাওয়ার চুলা জ্বলে না, শুকনা খাওয়ার নাই। তো বলা যায় না, পানি আরও বৃদ্ধি হতে পারে, সম্ভাবনা আছে। পানি অনেকটা হয়েছে, আরও বেশি হওয়ার সম্ভাবনা আছে। তো মানুষ যারা আমরা আছি, যেভাবে আছি, সতর্ক থাকার জন্য সবাই চেষ্টা করবো ইনশাআল্লাহ।
বন্যার পানি বাড়তেছে, আপনারা আশ্রয় কেন্দ্রে যান। আপনাদের গরু বাছুরকে নিয়ে আপনারা উঁচু স্থানে যান। আপনাদের ছেলে মেয়েদেরকে নিয়ে আপনারা আশ্রয় কেন্দ্রে যান এবং যারা মানে নিম্ন এলাকায় যারা আছেন তারা উঁচু জায়গা স্থানে অবস্থান করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো।